যদি আমাদেরকে বাংলাদেশের যেই কোনো মাঠে যদি ছেড়ে দেওয়া হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোটি কোটি সুন্নি জনতা তরিকাপন্থীদের উপস্থিতিতে এই বাংলাদেশের সেই মাঠ তরিকাপন্থীদেরকে মাঠ হিসাবে এই বাংলাদেশের একটি স্বর্ণ শিখরে পরিচিত হবে। যারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করতে চায় তাদেরকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্নাল্লাহ ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা কেন বলছি? এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। কত বড় কলিজা হয় যে শাহপরানের মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করা হয়। বিগত দিনে যারা মাজারকে উড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল এরা কিন্তু হারে হারে টের পেয়েছে। এই হবিগঞ্জের আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যেইভাবে ধারণ করি, এবং আহলে সুন্নাত ওয়াল জামাত যে একমাত্র শান্তিপ্রিয় দল, স্বাধীনতার পর থেকে এই তিপ্পান্ন বছর হওয়ার পর আজকে আমরা বাংলাদেশে আমরা দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা ভাইরা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে বর্ণাঢ্য অনুষ্ঠানের আজ আজিমুশান জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক সেমিনার। আজকের এই কনফারেন্সকে সুদূর চট্টগ্রাম থেকে অনেক জার্নি করে উপস্থিত হয়ে আজকের এই প্রোগ্রামটিকে আলোকিত করেছেন আহলুস সুন্নাত ওয়াল জামাত সদ্য জাতীয় কাউন্সিলের মাধ্যমে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যিনি মজলিসে শুরার সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন, যিনি অত্যন্ত জ্বালাময়ী কণ্ঠে বক্তব্য রেখেছেন, অত্যন্ত সুদক্ষ এবং সুদক্ষ সাংগঠনিক আল্লামা জয়নুল আবদিন জুবাইর হুজুর মাদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের মজলিসে শুরার সদস্য এবং সুদক্ষ রাজনীতিবিদ আল্লামা সম আব্দুস সামাদ মাদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন।
আমার ভাই আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ সিরাজনগরী মদ্দাজিল্লাহুল আলী বক্তব্য রেখেছেন। আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশের সাংগঠনিক সচিব আলহাজ মাওলানা আলী আলী মোহাম্মদ চৌধুরী সাহেব। আজকের মাহফিলের পরিচালনায় আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশ হবিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক জনাব শেখ ফারুক আহমদ ভাই। আমার পূর্বে যিনি সদ্য বক্তব্য রেখে যিনি বিদায় করেছেন, হবিগঞ্জ লাখাই শাস্তাগঞ্জ মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় জনাব জি কে গাউস ভাই সহ আমি যারা এখানে আমার প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারিতে মসজিদের ইমাম, খতিব এবং ওয়াইজিন বৃন্দ রয়েছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে এবং ভিতরে এবং বাহিরে তিল ধারণের জায়গা নেই, আজকে যারা উপস্থিত হয়েছেন আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমার ভাইয়েরা, আজকে উলামায়ে কেরাম অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা রেখেছেন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে কথাগুলো অত্যন্ত সার্বভৌমত্ব সুরক্ষায় গুরুত্বপূর্ণ এবং দেশ এবং দেশের মানুষের কল্যাণে যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ধর্মের সুরক্ষায় যে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই কথাগুলো ওনারা আপনাদের সামনে ব্যক্ত করেছেন। আমি সবার বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করে আমি শুধু এতটুকু বলতে চাই, আমি জি কে গাউস ভাইকে পরিষ্কার ভাষায় দায়িত্বহীন কণ্ঠে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, মাঠ পর্যায়ের অবজারভেশন থেকে এবং বাবা শাহজালালের এই তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমির একটি অংশ আপনার সেই হবিগঞ্জ জেলা, এই জায়গাটি ধর্ম কিভাবে লালিত হয়, এই জায়গাগুলো, এই হবিগঞ্জ কিভাবে ধর্মকে ধারণ করে, এই হবিগঞ্জ কিভাবে ইসলামকে ধারণ করে, তরিকত তাসাউফকে ধারণ করে, এটা আজকে আপনি আমাদের এই প্রোগ্রামের একজন অনবদ্য ব্যক্তি হিসাবে আপনার কর্ণকুহরে পৌঁছাতে চাই এবং সকলকে নিয়ে পৌঁছাতে চাই। এই হবিগঞ্জের মাটি আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘাঁটি। আহলে সুন্নাত ওয়াল জামাত পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে এই ইসলামকে তারা সুন্দর করে ধারণ করে এই পর্যন্ত এসেছে। আজকে দেখা যায় আমরা যখন রাস্তায় ধর্মের কথা বলি, শান্তির কথা বলি, এক শ্রেণী মানুষ আমাদের কণ্ঠকে রুদ্ধ করার জন্য চেষ্টা করে। আমরা খুব ভালো করে জানি যে চেষ্টা তারা করবেই, হক এবং বাতিল থাকবেই, এরপরও আমরা ভীত নই। আমি শুধু পরিষ্কার ভাষায় বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের এই হবিগঞ্জের আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যেইভাবে ধারণ করি, এবং আহলে সুন্নাত ওয়াল জামাত যে একমাত্র শান্তিপ্রিয় দল, স্বাধীনতার পর থেকে এই তিপ্পান্ন বছর হওয়ার পর আজকে আমরা বাংলাদেশে আমরা দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা ভাইরা? যারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করতে চায়, আমার ভাই ফারুক ভাই, তিনি অত্যন্ত দূর, অত্যন্ত সাহসী ব্যক্তি। ফারুক ভাই অত্যন্ত নিবেদিত প্রাণ, যিনি আজকের এই প্রোগ্রামটিকে সুচারুরূপে পরিচালনার জন্য তিনি যে গ্যালারিতে যাদেরকে আজকে আনা হয়েছে, আমি জি কে গাউস ভাইকে পরিষ্কার ভাষায় শুধু এতটুকু বলতে চাই, আজকে যারা এখানে এসেছেন এরা একটি প্রতিষ্ঠান, এরা লক্ষ লক্ষ কোটি কোটি লোকের প্রতিনিধি। যদি আমাদেরকে বাংলাদেশের যে কোনো মাঠে যদি ছেড়ে দেওয়া হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোটি কোটি সুন্নি জনতা তরিকাপন্থীদের উপস্থিতিতে এই বাংলাদেশের সেই মাঠ তরিকাপন্থীদেরকে মাঠ হিসাবে এই বাংলাদেশের একটি স্বর্ণ শিখরে পরিচিত হবে। যারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করতে চায় তাদেরকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এটা কেন বলছি? এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। কত বড় কলিজা হয় যে শাহপরানের মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করা হয়। বিগত দিনে যারা মাজারকে উড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখেছিল এরা কিন্তু হারে হারে টের পেয়েছে। যারা মাজারকে ভাঙতে চায় এরা কখনো ধর্মের প্রকৃত লোক হতে পারে না। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরিয়ে দিতে চায় এরা কখনো এই দেশের সভ্য নাগরিক হতে পারে না। আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা করতে হবে। সত্যিকার ধর্ম যারা হৃদয়ে লালন করে তাদেরকে সুযোগ করে দিতে হবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত সংকটে দুর্যোগে এই দেশের মানুষের জন্য কাজ করে। ধর্মের নামে অধর্মের চর্চা, ধর্মের নামে অধর্মের চর্চা এই দেশে বন্ধ করতে হবে। আজকে আমরা দেখি ধর্মকে ব্যবহার করে অনেকে কথা বলে, সুন্নিরা ধর্মকে ব্যবহার করে কথা বলে না। সুন্নিরা নিজের স্বার্থকে হাসিল করতে গিয়ে ধর্মকে ব্যবহার করে না, সুন্নিরা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে, সুন্নিরা ধর্মের জন্য কথা বলে। এই জন্য আজকে আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশ হবিগঞ্জ জেলার ব্যবস্থাপনায় আজকের এই হবিগঞ্জের জেলা প্রশাসকের এই আমাদের যে অডিটোরিয়ামে আজকে যে প্রোগ্রামটি হচ্ছে, এই প্রোগ্রামটি আমাদের এই হবিগঞ্জের সম্প্রীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা এখানে এসেছেন আপনারা জানেন আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর শুধুমাত্র একজন খানকার পীর নয়, এটা আপনাকে মানতে হবে। আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুর শুধুমাত্র খানকায় বসেই মুরাকাবার মধ্যে সীমাবদ্ধ নয়, তিনি রাজপথে, আমাদের অধ্যক্ষ আল্লামা জয়নুল আবদিন জুবাইর হুজুর বলেছিলেন, শুধুমাত্র খানকাই রসুল, শুধুমাত্র হেরা গুহাই আল্লাহর হাবিব ধ্যান করে নাই, আল্লাহর হাবিব জীবনে সাতাশটি যুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নেমেছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলাম শুধুমাত্র নরম ভাষার নাম নয়, ইসলাম গরম ভাষায় কথা বলতে শিখায়। এই জন্য আমি অনুরোধ করব আহলে সুন্নাত ওয়াল জামাতের হবিগঞ্জ জেলার যারা রয়েছেন, আমাদের কেন্দ্রীয় দিক নির্দেশনায় আমাদের সম আব্দুল সামাদ ভাই যেভাবে আপনাদের হবিগঞ্জের এবং সিলেটের ঐতিহ্যকে তুলে ধরেছেন, ইতিহাস ব্যক্ত করেছেন, প্রত্যেকের কথাগুলোকে আপনাদের জীবনে কুট করে আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনেক দূর এগিয়ে নিতে হবে এবং কেন্দ্রীয় কেন্দ্রীয় দিক নির্দেশনায় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনেক দূর এগিয়ে নিয়ে সম্প্রীতির লক্ষ্যে এই হবিগঞ্জকে একটি মডেল, আহলে সুন্নাত ওয়াল জামাতের মডেল বানাতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজগুলো ঐক্যবদ্ধভাবে সাংগঠনিকভাবে করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে ছালেকীন বাংলাদেশ হবিগঞ্জ কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের এই ইসলামী জলসায় আমাদের প্রিয় মানুষ, আমাদের অহংকার অধ্যক্ষ শেখ মোহাম্মদ আব্দুল করিম সিরাজনগরী সাহেব, চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আগত দেশের বরেণ্য ব্যক্তিবর্গ, ঢাকা সহ অন্যান্য জেলা থেকে আগত শ্রদ্ধেয় আলেম ওলামা এবং আমার প্রিয় ভাই তাহেরি, অনেক আগে থেকে অনেক আগে থেকেই আমার সাথে একটি সম্পর্ক আছে। এই তাহেরি ভাই সহ দেশের বরেণ্য আলেম ওলামা আকরাম, শ্রদ্ধেয় বিভিন্ন মসজিদের ইমাম সাহেব বৃন্দ, কুরআনে হাফেজ সাহেব বৃন্দ, মাদ্রাসার ছাত্রবৃন্দ, শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বক্তব্য দেওয়ার কোনো বিষয় নেই। ফারুক ভাই যথার্থ বলেছেন, আমার ইসলামী জ্ঞান অত্যন্ত সীমিত, আমি যখনই আল্লাহ এবং আল্লাহ রসুল নিয়ে কোনো জায়গায় আলোচনা হয়, আমি চেষ্টা করি সেই জায়গায় গোপনে দূরে থেকে হলো কিছু কথাবার্তা শোনার জন্য। আমার বয়স আটান্ন হয়ে গেছে, কতদিন বাঁচবো জানি না, সব কিছু থেকে যাবে, কিন্তু আমার ব্যক্তিগত নেক আমল আমার সঙ্গে যাবে। সেই বিশ্বাস থেকেই আমি আলেম ওলামাদের সাথে একদম আমার ছাত্র জীবন থেকে এখন পর্যন্ত গোপনে প্রকাশ্যে আমি সম্পর্ক রেখেছি। দোয়া করবেন যতদিন বেঁচে থাকি ইসলামের পক্ষে আল্লাহ আল্লাহ রসুলের এই নীতি আদর্শ যেভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়, আমি যদি একজন মানুষ হিসেবে ন্যূনতম আমার কোনো সুযোগ থাকে, আল্লাহ যেন আমাকে কাজ করার তৌফিক দেন। হবিগঞ্জে তিন তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে মেয়রের দায়িত্ব পালন করেছি। অসংখ্য মসজিদ মাদ্রাসার খেদমত করার সুযোগ আল্লাহ সৃষ্টি করে দিয়েছিলেন। অনেক আলেম ওলামা গোপনে আমার সাথে যোগাযোগ রেখেছেন। মনের মধ্যে সুপ্ত বাসনা, আল্লাহর ঘর দেখবেন, আল্লাহর রসুলের রওজা জিয়ারত করবেন। কোনো ফেসবুকে কেউ নাম যায়নি, কিন্তু আমি অনেক ভাইয়ের পাশে আল্লাহ দাঁড়াবার আমাকে তৌফিক দিয়েছেন। দোয়া করবেন যতদিন বেঁচে থাকি আমি যেন অনেক ভালো ভালো কাজ করে কবরে যেতে পারি, আমার মৃত্যুটা যেন আল্লাহ ইমানি মৌত হিসেবে আল্লাহ কবুল করেন, সেই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে অনুরোধ করব, হুজুররা অনেক কষ্ট করে অনেক কিছু বলে যান, কিন্তু আমরা যারা যেখানে আছি আমরা যদি আমল করতাম, আমরা চেষ্টা করতাম, তাহলে ইসলামের এই জটিলতা আরও অনেক আগেই দূর হইত। আসুন আমরা সকলে আজকের এই জলসায় ওয়াদা করি, আজকের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবীতে যত আলোচনা হয়েছে অন্তত একটা দুটো আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আমল করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।